পনেরো শতকের মরক্কো, Fez এর প্রাচীন দেয়ালে গুঞ্জরিত হচ্ছে গুপ্ত ষড়যন্ত্রের আওয়াজ। মারিনিদ সালতানাতের পতনের ধ্বংসস্তূপে এক নতুন শক্তির জন্ম হচ্ছে, ওয়াতাসিদ বংশ। তারা ছিল মারিনিদদের আত্মীয়, কিন্তু ক্ষমতার লোভে তারা হয়ে উঠল সিংহাসনের নীরব দখলদার। চোদ্দশো বাহাত্তর সালে মুহাম্মদ আল-শাইখ আল ওয়াত্তাসি Fez এর মসনদে বসলেন, কিন্তু তার ক্ষমতা ছিল কাঁচের ঘরের মতো ভঙ্গুর। তিনি জানতেন তার সামনে দুটি শত্রু, পর্তুগিজ আগ্রাসন আর দেশের ভেতরের বিদ্রোহ। এই দুই শত্রুর মাঝে তিনি যেন একটি পাতলা সুতার উপর দাঁড়িয়ে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার আশঙ্কায়। চলুন আজকে আমরা শুনব ওয়াতাসিদ সালতানাত, ক্ষমতার ছায়ায় এক সাম্রাজ্যের ইতিহাস। ওয়াতাসিদদের উত্থান ছিল এক রক্তক্ষয়ী নাটক। চোদ্দশো পঁয়ষট্টি সালের Fez বিদ্রোহের পর মারিনিদ সুলতান আবদাল হক দ্বিতীয় খুন হন। শহরে শুরু হয় রক্তাক্ত গৃহযুদ্ধ। এই সুযোগে মুহাম্মদ আল-শাইখ, যিনি ওয়াতাসিদ পরিবারের একজন বিতর্কিত নেতা, নিজেকে মরক্কোর অভিভাবক হিসেবে প্রতিষ্ঠা করেন। তিনি প্রথমে শরীফ মুহাম্মদ ইবনে ইমরানকে ক্ষমতাচ্যুত করেন, তারপর চোদ্দশো বাহাত্তর সালে নিজেকে সুলতান ঘোষণা করেন। কিন্তু তার রাজ্যাভিষেক হয়েছিল বিষাক্ত পরিবেশে। পর্তুগিজরা আটলান্টিক উপকূল দখল করছে আর দেশের ভেতরে উপজাতিরা করছে বিদ্রোহ। মুহাম্মদ আল-শাইখ ছিলেন এক কূটনীতিক, কিন্তু তার কূটনীতি যেন এক ধারালো তরবারির মতো, যতই চেষ্টা করছেন ততই নিজের হাতে ক্ষত বিধান করছেন। মুহাম্মদ আল শাইখের শাসন ছিল এক টানাপোড়েনের ইতিহাস। তিনি প্রথমে চেষ্টা করেছিলেন পর্তুগিজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে। চোদ্দশো পঁচাশি সালে তিনি তানজিয়ার দুর্গ পুনরুদ্ধার করেন, কিন্তু চোদ্দশো উননব্বই সালে পর্তুগিজরা আবার সেটি দখল করে নেয়। তার সবচেয়ে বড় ব্যর্থতা ছিল চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডার পতন। স্পেন থেকে পালিয়ে আসা হাজার হাজার মুসলিম শরণার্থীকে তিনি আশ্রয় দিতে বাধ্য হন, কিন্তু এতে মরক্কোর অর্থনীতি চাপের মুখে পড়ে যায়। তার মনে হতো যেন তিনি এক বিশাল ঝড়ের মুখে দাঁড়িয়ে আছেন, যার একদিকে ইউরোপীয় আগ্রাসন, অন্যদিকে দেশের ভেতরের অস্থিরতা। তিনি রাতের অন্ধকারে Fez এর প্রাসাদের বারান্দায় হেঁটে বেড়াতেন আর ভাবতেন, এই সাম্রাজ্য কি আদৌ টিকবে?
ওয়াতাসিদ আমলে মরক্কোর সমাজ ও সংস্কৃতি এক অদ্ভুত রূপান্তরের মধ্য দিয়ে যায়। Fez এর মাদ্রাসাগুলো এখনও জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে, কিন্তু সেই আলো ক্রমশ ম্লান হয়ে আসছে। ওয়াতাসিদ শাসকরা মারিনিদদের মতে স্থাপত্যে বিনিয়োগ করেনি। তাদের সবচেয়ে বড় অবদান ছিল সুফিবাদের প্রসার। বিশেষ করে জাজুলি তরিকা এই সময়ে জনপ্রিয়তা পায়। মোহাম্মদ আল জাজুলির লেখা দালা ইলুল খায়রাত মরক্কোর প্রতিটি মসজিদে পড়ানো হতো, কিন্তু এ আধ্যাত্মিকতার পেছনে লুকিয়েছিল রাজনৈতিক দুর্বলতা। ওয়াতাসিদরা সুফিদের সমর্থন নিতেন, কিন্তু তাদের কাছে ক্ষমতা ধরে রাখার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল না। তারা যেন এক নৌকার মাঝি, যে নৌকা চালাতে জানে না, শুধু যাত্রীদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ডুবন্ত নৌকায় বসিয়ে রাখে। ওয়াতাসিদ আমলে মরক্কোর অর্থনীতি এক গভীর সংকটের মুখে পড়ে। পর্তুগিজ আর স্প্যানিশরা আটলান্টিক উপকূলের বন্দরগুলো দখল করে নেয়, যা মরক্কোর বাণিজ্যের জন্য মারাত্মক আঘাত। সাহারা হয়ে আফ্রিকার সাথে বাণিজ্য পথ বন্ধ হয়ে যায়। কৃষকেরা করের বোঝায় নিঃস্ব হতে থাকে। ওয়াতাসিদ শাসকেরা কোষাগার ভরাতে নতুন কর চাপিয়ে দেয়, কিন্তু এতে জনগণের মধ্যে ক্ষোভ বাড়ে। Fez এর বাজারে একসময় সোনার দোকান ঝলমল করত, এখন সেখানে দেখা যায় ক্ষুধার্ত মানুষের ভিড়। এক বৃদ্ধ ব্যবসায়ী বলতেন, আমরা একসময় সোনা দিয়ে ব্যবসা করতাম, এখন আমাদের সন্তানেরা রুটির জন্য হাহাকার করে। ষোড়শ শতাব্দীর শুরুতে ওয়াতাসিদ সালতানাতের পতনও শুরু হয়। মোহাম্মদ আল শাইখের মৃত্যুর পর তার উত্তরসূরিরা ছিলেন অত্যন্ত দুর্বল আর অদক্ষ। পনেরোশো চব্বিশ সালে সুলতান আবু আবদুল্লাহ আল বুর্তুকালি পর্তুগিজদের কাছে হেরে সাহারা দক্ষিণ অঞ্চল হারান। এই পরাজয় মরক্কোবাসীর মনে ক্ষোভের জন্ম দেয়, আর এই সুযোগে দক্ষিণ মরক্কো থেকে এক নতুন শক্তির উত্থান হয়, সাদি বংশ। এই সাদিয়ানরা ছিলেন শরীফ নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের বংশধর। তাদের নেতা মোহাম্মদ আল কাইম বে আমরিল্লাহ দাবি করলেন তিনি মরক্কোর প্রকৃত শাসক। আমরা ইতোমধ্যে সাদিয়ানদের ইতিহাস জেনেছি। সাদিদের উত্থান ছিল এক জনপ্রিয় আন্দোলন। তারা ওয়াতাসিদদের দুর্বলতার সুযোগ নিয়ে জনগণের মনে জায়গা করে নেয়। পনেরোশো একচল্লিশ সালে সাদিরা আগাদির দখল করে নেয়। এ ঘটনা ওয়াতাসিদদের জন্য মৃত্যুঘাতী প্রমাণিত হয়। সুলতান আবু হাসান আলী ওয়াতাসিদদের শেষ শক্তিশালী শাসক। চেষ্টা করেছিলেন সাদিদের প্রতিরোধ করতে, কিন্তু পনেরোশো উনপঞ্চাশ সালে সাদি নেতা মোহাম্মদ আশাইখ মাহদি Fez দখল করেন।
আবু হাসুন পালিয়ে যায়, কিন্তু পনেরোশো চুয়ান্ন সালে তিনি আবার ফিরে আসেন। তিনি তার্কিক সান্তের যুদ্ধে সাদিদের কাছে পরাজিত হন আর নিহত হন। এর মাধ্যমে ওয়াতাসিদ সালতানাতের ইতিহাসের সমাপ্তি ঘটে যায়। ওয়াতাসিদদের পতনের মূল কারণ ছিল মূলত তিনটি। প্রথমত, তাদের ক্ষমতার ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল। তারা মারিনিদদের পতনের সুযোগ নিয়ে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু জনগণের আস্থা অর্জন করতে পারেননি। দ্বিতীয়ত, তারা ইউরোপীয় আগ্রাসন মোকাবেলা করতেও ব্যর্থ হন। পর্তুগিজ আর স্প্যানিশরা মরক্কোর উপকূল দখল করে নেয় আর ওয়াতাসিদরা তাদের থামাতে পারেনি। তৃতীয়ত, তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ওয়াতাসিদ পরিবারের মধ্যে ক্ষমতার লড়াই চলত সারাক্ষণ, আর এতে তারা দুর্বল হয়ে পড়ে। তারা যেন এক পরিবার যারা একে অপরকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু ভুলে যায় যে তারা নিজেরাও সেই বিষে মারা যাবে। মরক্কোর ইতিহাসে ওয়াতাসিদদের অবদান সীমিত হলেও গুরুত্বপূর্ণ। তারা মারিনিদ পতনের পর মরক্কোকে একটি রাষ্ট্র হিসাবে টিকিয়ে রেখেছিলেন। তারা সুফিবাদকে জনপ্রিয় করেছিলেন, যা মরক্কোর সাংস্কৃতিক পরিচয়ের পরবর্তীতে একটি বড় অংশ হয়ে ওঠে। কিন্তু তাদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল জাতীয় ঐক্য স্থাপনে অক্ষমতা। তারা উপজাতিদের মধ্যে বিভাজন দূর করতে পারেননি, আর এতে সাদিরা সুবিধা নেয়। ওয়াতাসিদরা যেন এক বাগানের মালি, যে গাছগুলোকে পানি দেওয়ার পরিবর্তে একে অপরের শিকড় কেটে ফেলতে ব্যস্ত, আর শেষ পর্যন্ত সব গাছই মরে যায়। ক্ষমতা ধরে রাখতে হলে জনগণের আস্থা অর্জন করতে হয়। ওয়াতাসিদরা ক্ষমতা দখল করেছিলেন, কিন্তু জনগণের হৃদয় জয় করতে পারেননি। তারা বাহ্যিক শত্রুর চেয়ে অভ্যন্তরীণ দ্বন্দ্বে বেশি ভেঙে পড়েছিলেন। আজকে কোনো সাম্রাজ্য যদি স্থিতিশীল থাকতে চায়, তাহলে তাকে ঐক্যবদ্ধ থাকতে হবে আর জনগণের স্বার্থে কাজ করতে হবে। ওয়াতাসিদদের গল্প শেষ হয়েছে, কিন্তু তাদের রেখে যাওয়া পাঠ আজও প্রাসঙ্গিক। ক্ষমতা অস্থায়ী, কিন্তু জনগণের হৃদয় জয় করা সেই ক্ষমতাকে স্থায়ী করে তোলে। আর এই পাঠই হয়তো ইতিহাসের সবচেয়ে বড় উপহার, যা আজও মরক্কো সহ অন্যান্য সকল সাম্রাজ্যের প্রতিটি নাগরিকের হৃদয়ে গুঞ্জরিত হয়।